আসসালামু আলাইকুম। যারা বছরের শেষ পর্যায়ে এসে ক্যামেরা ফোন কিনতে চাচ্ছেন তাও তিরিশ হাজার টাকার ভিতরে, তো তাদের জন্য এই ভিডিওটা। অনেক খোঁজাখুঁজি করে আপনাদের জন্য টপ তিনটা ক্যামেরাওয়ালা ফোন বের করেছি। এই ফোনগুলো দিয়ে আপনি যেমন ফটোগ্রাফি করতে পারবেন, তেমন ভিডিওগ্রাফিতেও কিন্তু এই ক্যামেরাগুলো একদম বেস্ট। যারা ফোন দিয়ে ফটোগ্রাফি অথবা ভিডিওগ্রাফি করার চিন্তা ভাবনা করতেছেন এবং তিরিশ হাজার টাকার ভিতরে আপনি বেস্ট ফোনটা নিতে যাচ্ছেন, তারা এই ভিডিওটা একদমই মিস করবেন না। এই ফোনগুলো শুধুমাত্র ক্যামেরা পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে সিলেক্ট করা হয়েছে। যারা ক্যামেরার সাথে গেমিং অথবা আদার্স পারফরমেন্স চান, তারা অবশ্যই ফোনগুলো সম্পর্কে জানার পরে ফুল রিভিউ ইউটিউবে সার্চ করে দেখে নেবেন, যাতে আপনার রিকোয়ারমেন্টটা ফুলফিল হয়। তো wasting any single of second, start. প্রথমেই নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে আছে আপনার আমার সবার প্রিয় আমাদের শামসু এনজি চাচা, I mean Samsung Galaxy A thirty six. এই ফোনটির মেইন ক্যামেরা হলো পঞ্চাশ মেগাপিক্সেলের। এটিতে সোনির একটি সেন্সর ব্যবহার করা হয়েছে, আর সোনির সেন্সর বেশ ভালোই আউটপুট দেয়। ফটোগ্রাফির জন্য ফোনটি ভালো হতে পারে। ফোনটির ডাইনামিক রেঞ্জ যথেষ্ট ব্যালেন্স, তো যারা ফটোগ্রাফি করতে চাচ্ছেন এই ফোনটি অবশ্যই চুজ করতে পারেন। তবে এই ফোনটি থেকে পোর্ট্রেটে কিছুটা ল্যাগিংস আছে, কারণ এই ফোনটিতে কোনো টেলিফটো লেন্স ব্যবহার করা হয়নি। তার বদলে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা আর তার সাথে টু মেগাপিক্সেলের একটি ম্যাক্রো ক্যামেরা। তো এখানে ম্যাক্রোটা কোনোভাবে স্কিপ করে যদি একটি টেলিফটো দিয়ে দিত তাহলে হয়তো পোর্ট্রেট ফটোগ্রাফিতে আরো অনেক ভালো আউটপুট পাওয়া যেত। তবে এটার ক্যামেরায় আপনি শুধুমাত্র অনেকসে পোর্ট্রেট ফটোগ্রাফি করতে পারবেন, তো এটা একটু ল্যাগিংস বলতে পারেন। তবে এটা বাজিমাত করেছে ভিডিওতে। ভিডিওতে four K up to thirty F P S পর্যন্ত ভিডিও করা যায়, সেটা পিছনের ক্যামেরা মানে রেয়ার ক্যামেরা অথবা ফ্রন্ট ক্যামেরা মানে সেলফি ক্যামেরা দুটো থেকেই four K up to thirty F P S পর্যন্ত ভিডিও করতে পারবেন, আর থাউজেন্ড এইটটি পিতে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন। ক্যামেরায় জাইরো ইআইএস আছে, যার জন্য ভিডিও ছিল বেশ ভালোই স্টেবল। তো ক্যামেরার পারফরমেন্স এই বাজেটে আমি বলবো বেশ ভালোই। আপনি যদি স্যামসাং লাভার হয়ে থাকেন এবং একটা ব্র্যান্ড নিউ ফোন কিনতে চান শুধুমাত্র ক্যামেরা সেন্ট্রিক বা ক্যামেরার দিকে ফোকাস রেখে, এবং আপনি যদি ফোনটা দিকে ভ্লগ করতে চান বা এরকম ভিডিও আউটপুট পেতে চান, সেক্ষেত্রে আপনার জন্য ফোনটা বেস্ট চয়েস হতে পারে। আবারও বলে দিচ্ছি, এই ফোনগুলো পারচেস করার আগে অবশ্যই ইউটিউবে সার্চ করে ফুল রিভিউগুলো দেখে নেবেন। নাম্বার টু, দুই নাম্বারে আছে Motorola Edge fifty. শুধুমাত্র এজ ফিফটি না, তার সাথে Motorola Edge fifty Neo five G. হ্যাঁ, নামগুলো একটু কমপ্লিকেটেড কেন জানি লাগতেছে। তো Motorola Edge fifty বা এজ ফিফটি নিও, নিওর ক্যামেরার থেকে আমার কাছে যেটা ডিরেক্ট এজ ফিফটি সেটার ক্যামেরা অনেক বেশি ভালো লেগেছে। আপনি যদি ফাইভ জি ফোন চান সেক্ষেত্রে এজ ফিফটি নিও যেটা সেটা কনসিডার করতে পারেন বা সেটার ফুল রিভিউ আগে অবশ্যই দেখে নেবেন। তবে আমার পার্সোনাল সাজেশন হলো Motorola Edge fifty. এটির মেইন ক্যামেরা হিসেবে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং এটি দিয়ে যদি আপনি ফটোগ্রাফি করেন বেশ ভালো জোস আউটপুট কিন্তু পেয়ে যাবেন। তো ফটোগ্রাফির জন্য এই ফোনটা একদম পারফেক্ট। পোর্ট্রেটেও বেশ ভালোই পারফরমেন্স করে, কারণ এটাতে দশ মেগাপিক্সেলের টেলিফটো আছে। তো পোর্ট্রেটের এজ ডিটেকশনও খুব ভালো ছিল। তো ওভারঅল এটার ক্যামেরা পারফরমেন্স ফটোগ্রাফির জন্য একদম বেস্ট। তার সাথে এটায় তেরো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরাও আছে, যেটা ডাইনামিক রেঞ্জ ছিল খুবই ভালো, সন্তুষ্টজনক। তো এই বাজেটে এই ক্যামেরাটি দিয়ে আপনি বেশ ভালো রকমের ফটোগ্রাফি করতে পারবেন। আর যদি ভিডিওগ্রাফি করতে চান তাহলে up to four K thirty F P S পর্যন্ত ভিডিও করতে পারবেন। আর ফ্রন্ট ক্যামেরায় ব্যবহার করা হয়েছে তেরো মেগাপিক্সেলের সেন্সর, যার জন্য সামনের সেলফি ক্যামেরা কিন্তু বেশ দুর্দান্ত পারফরমেন্স করে।
এটি দিয়েও ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবে। তো আপনি যদি একটা পারফেক্ট ফোন চান ফটো এবং ভিডিওগ্রাফির জন্য, যেটা দুই দিক থেকেই ব্যালেন্স, তাহলে Motorola Edge fifty আমার পার্সোনাল রিকমেন্ডেশন থাকবে। এই লিস্টের একদম তিন নাম্বার এবং সর্বশেষে আছে আমাদের সবার প্রিয়, বিশেষ করে আমার Xiaomi Redmi Note fourteen Pro five G। এটার দাম তিরিশ হাজার টাকা থেকে কিছুটা কম, সাতাইশ হাজার বা এর আশেপাশে পাওয়া যাচ্ছে বর্তমানে মার্কেটে। তবে এই ক্যামেরাটা আমি একমাত্র সাজেস্ট করতেছি এর ক্যামেরা পারফরমেন্সের জন্য। এই বাজেটে আমি তিরিশ হাজার টাকার ভিতরে এই ক্যামেরাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি পার্সোনালি যখন নিজের ফোন থেকে ভিডিও করা শুরু করি তখন আমি Redmi Note ten Pro Maxটা use করতাম, আর যেটার ক্যামেরা পারফরমেন্স ছিল দুর্দান্ত। বিশেষ করে আপনি যদি প্রো মোড ইউজ করতে পারেন তাহলে এটার ক্যামেরা থেকে বেশ ভালো আউটপুট পাওয়া যেত, বিশেষ করে ভিডিওতে। কিন্তু স্বাধীনতার পর কেউ একজন না বলে আমার ফোনটা নিয়ে গেছে, আর আমরা তাকে পকেটমার নামে চিনি। যাই হোক, এই সিরিজের আমাদের লাস্ট ফোন হলো Redmi Note fourteen Pro five G। এটাও কিন্তু ফিফটি মেগাপিক্সেলের একটি প্রাইমারি সেন্সর ব্যবহার করা হয়েছে। এটি থেকে ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত আপনি ভিডিও করতে পারবেন। আর যদি ফটোগ্রাফি করেন, ফটোগ্রাফি তো বেশ দুর্দান্ত পারফরমেন্স করতেছিল। ডাইনামিক রেঞ্জ, কালার কন্ট্রাস্ট সবকিছু বেশ পারফেক্টলি ব্যালেন্স ছিল। তো এই ফোনটাও এই বাজেটের ভিতরে আপনি কনসিডার অবশ্যই করতে পারেন। তার সাথে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট বা সেলফি ক্যামেরার কথা যদি বলি, সেক্ষেত্রে বিশ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যার আউটপুট ছিল বেশ ডিসেন্ট। তবে এটা থেকে ফোর কে থার্টি এফপিএস আপনি ভিডিও করতে পারবেন না, শুধুমাত্র থাউজেন্ড এইটটি তে ভিডিও করতে পারবেন ফ্রন্ট ক্যামেরা থেকে। তো এই জন্য এই ফোনটাকে আমি লিস্টের সবার লাস্টে রেখেছি। এবং রেডমি যেহেতু বেশ রেপুটেড ব্র্যান্ড, তো এই ফোন আপনি ইউজ করতেই পারেন। তবে এই ফোনটা কেনার আগে অবশ্যই ইউটিউবে ভালো করে একটু রিভিউ দেখে নেবেন। তো এই ছিল আমাদের তিরিশ হাজার টাকার ভিতরে বেস্ট পারফরমেন্স করা তিনটা ক্যামেরা ফোন। আমার পার্সোনাল রিকমেন্ডেশনের কথা যদি বলি, তাহলে আমার কাছে ওভারঅল Motorola Edge fifty ফোনটা বেশ ভালো লেগেছে। এটা থেকে ফটো এবং ভিডিওগ্রাফি বেশ ভালো আউটপুট পাওয়া যাচ্ছিল। তো আপনি যদি তিরিশ হাজার টাকার ভিতরে একটা ব্র্যান্ড নিউ ফোন কিনতে চান, তাহলে এই তিনটা ফোন আপনি কনসিডার করতে পারেন। এই তিনটার ভিতরে আপনি যে কোনো ফোন আপনার প্রেফারেন্স অনুযায়ী কিনতে পারেন, ইনশাল্লাহ আপনার টাকাটা উসুল হবে। তো এরকম আরো আস্তে আস্তে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে এখনই ধূপধাপ করে সাবস্ক্রাইব ফেলতে হবে, সাবস্ক্রাইব করে ফেলতে হবে। আর দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।